হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আমি আজকে একটা মানে নিজের মন থেকেই রেসিপিটা করছি। কতটা ভালো হবে খেতে জানি না, তবে মনে হয় খুবই ভালো হবে খেতে। আর সব দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে, যে জিনিসগুলো আমরা ফেলে দিই সবজির খোসা, সেইগুলো দিয়ে রেসিপিটা করব। তো দেখো এখানে আছে পটল, পটলের খোসাটা, এখানে আছে আলুর খোসা। এই দুটো সবজির খোসা দিয়েই তুমি করতে পারো রেসিপিটা। তা আমি আবার এর মধ্যে দু চারটে শুটকি মাছ অ্যাড করেছি। এটা হচ্ছে লোটে শুটকি। এই শুটকি মাছটা অ্যাড করলাম একটাই কারণে, খেতে আর একটু টেস্টি হবে, একটু স্মেলটা বেশি ভালো লাগবে। আর তোমরা যারা শুটকি মাছ খেতে পছন্দ করো না, তারা শুটকি মাছ থেকে স্কিপ করে যেও, শুধু আলু আর পটলের খোসাটা দিয়েই করলে হবে। তা দেখো আমি প্রত্যেকটা সবজির খোসা, শুটকি মাছটা আমি প্রত্যেকটা সবজিগুলোকে নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। আমি এবার এটাকে 5 মিনিটের জন্য একটু সিদ্ধ করে নেব। যথারীতি আমি কিন্তু দেখো এটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো। 5 মিনিটের জন্য এটাকে একটু সিদ্ধ করে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে শুটকি মাছটাকেও দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো শুটকি মাছটাকেও দিয়ে দিয়েছি, পটলের খোসাটাও দিয়েছি, আলুর খোসাটাকেও দিয়ে দিয়েছি। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে এবার এটাকে আমি নামিয়ে খুব সুন্দর করে 5 থেকে 6 বার সুন্দর করে চটকে চটকে ধুয়ে নিতে হবে এটাকে, যাতে বালি থাকে না। ওই আলুটার সঙ্গে অনেক সময় বালি টালি থাকতে পারে, মাটি, আর শুটকি মাছের মধ্যে একটু বালি বালি ভাব থাকে, এগুলোকে সুন্দর করে ধুয়ে নিলে বালি বালি ভাবটা কেটে যাবে। আমি সব আলুর খোসা, পটলের খোসা আর শুটকি মাছটাকে সুন্দর করে কিন্তু ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ কুচি, একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুধু শুকনো লঙ্কা দিয়েও করতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। আমি দুটোকে মিক্সড করে করছি। আর একটু ঝালটা একটু বেশি দেবে যাতে ভালো লাগে খেতে। আর একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। রসুনটাকে কিন্তু আমি ছাড়িয়ে দেখো থেতো করে রেখেছি অলরেডি। আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইতে দেখো তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব।
দেখো শুকনো লঙ্কাটা কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রসুনটাকে দিয়ে দেবো। দুটো তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম সঙ্গে। দেখো রসুনটা মোটামুটি ব্রাউন কালার হয়ে এসছে। এবার দিয়ে দেবো পেঁয়াজটাকে। তোমরা চাইলে কিন্তু শুটকি মাছটাকে স্কিপ করে শুধু আলু আর পটলের খোসাটাও এভাবে একটা সুন্দর রেসিপি করে খেতে পারো। অনেকেই আছে শুটকি মাছ অনেকে পছন্দ না, আবার অনেকে আছে খুব পছন্দ করে, তারা দিতে পারো, একটু ভালো লাগবে খেতে। আর না হলে শুধু একদিন ওই আলু আর পটলের খোসাটাকে একদিন এভাবে বাটা করে খেয়ে দেখো। এবার দিয়ে দেবো আমি আলুর খোসা, পটলের খোসা, শুটকি মাছটা। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটাকে একটু ফ্রাই করে নেব হালকা করে। দেখো হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তোমরা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারো। দেখো এদিকে কিন্তু আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এইবার দেখো আমি এটাকে মিক্সিতে কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। দেখো এটাকে কিন্তু সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে। এর মধ্যে হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে একটু চিনি দেবে, না হলে নাও দিতে পারো, অসুবিধা নেই। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো এটা কিন্তু ফাইনাল লুক। তো রেসিপিটা কেমন লাগলো জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay bye. আর তোমরা কিন্তু অবশ্যই একদিন এই প্রসেসিংয়ে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো একদিন।